ও দাদি,
দাদি বুঝে গেছে। ও ভাই গো, তুমি বসো। জ্ঞান আদান দে শোন করতে কি তান ঘর নিবাসী জমগাছি বুঝে গেছে। আমি পারছি ও আল্লাহ রে ভাই গো।
আমার উপর কি রাগ হয়েছে আপনার?
না, কাঁচা কত হইল আমি আমাদের কেউ দেখতেছে না।
কেউ দেখতেছে না? আচ্ছা, টেনশন করতে হবে না, আমি তো আছি, আমি তো আছি আপনার দেখার জন্য, তাই না? লাল টুকটুক পছন্দ আছে এটা? হ্যাঁ, এই যে আপনি হাসিছেন না, এখন ভালো লাগিছে আমার। এরকম হাসি খুশি থাকবেন। ইন্না লিল্লাহ। এই দাদির ঘরটা ছিল এইখানে, এই সেই শিরিষ গাছ, আর দাদির ঘরটা ছিল এই সামনে। এখান তো ভেঙে গেছে, কবে ভাঙলো এটা? আস্তাগফিরুল্লাহ। দাদির ঘরটা ঠিক এই জায়গাটায় ছিল, এই জায়গাটায় ঘর ছিল, সেই জায়গাটা তো এখন একদম পুরাই ভেঙে গেছে। দাদির ওই যে আমার হাতের সোজা যে ঘরটা দেখা যাচ্ছে, ওইখানে দাদি সেই ঘরটা বানানো হয়েছে। আর এখানে ছিল দাদির ঘর, কিন্তু সেই ঘর তো দেখতেছি যে ভাঙ্গনে নিয়ে গেছে। যাক, আল্লাহ তাআলা একটা ওসিলা ওনারা করে দিছে বলে আলহামদুলিল্লাহ। তা নাহলে হয়তো এই ঘরের ভিতরেই থাকতো উনি, আর ভাঙ্গনে যদি ওনাকে নিয়ে যেত, আল্লাহ তাআলা কার কখন কি করে জানা যায় না। যাক, আল্লাহ তাআলা সবকিছুই ফয়সালার মালিক। দেখি দাদির ছেলের একটা ফোন দিয়ে দেখি উনি কই আছে, দাদি কোথায় আছে সেটা একটু জিজ্ঞেস করে দেখি। আসসালামু আলাইকুম কাকা, আশিক বলতেছি।
কোথায়?
আমি তো এই দাদির ঘর যে জায়গায় ছিল আগে সেই জায়গায়, আপনি কই?
আমি তো মোড়ে আসতেছি।
ও আচ্ছা আচ্ছা, আসেন আসেন আসেন, আমি এই দাদির ঘর যেখানে ছিল সেখানেই দাঁড়ানো আছি।
হ্যাঁ, আমি আসছি।
তারপরে দাদি কি এই পার না ওই পার? এই ঘরে থাকে এখন?
এই করেন ঠিক গেছি, আমার তো অভ্যাস তো রাখতে হচ্ছে।
ও, দাদি ঘরে আছে?
হ্যাঁ।
ও দাদি, এই ঘরে ঢুকবো কেমনে আমি? বসে পড়ে ঢোকা লাগতেছে।
দাদি বুঝে গেছে।
যাও এবার যাও।
ও ভাই গো, তুমি বসো।
কান্না করতেছেন কেন? কি হয়েছে?
আমার রহমান ভুলে গেছে।
কে মারা গেছে?
আমার ছোট ভাই রহমান ওই দোকান দিতে যে
হ্যাঁ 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 হ্যাঁ, উনি মারা গেছে।
হ্যাঁ
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কবে মারা গেছে? আসেন আমার এইদিকে আসেন, এইদিকে আসেন। হাত পা তো ঠান্ডা। কান্না করেন না, কান্না করেন না।
বসো।
না, আমার আমার বাবা ভুলে গেছে।
বসেন আপনি, বসেন, এখানে বসেন।
তুমি বসো।
আমি বসতেছি, আপনি বসেন, এখানে বসেন, খাটের উপর বসেন আপনি।
ওই আল্লাহ রে, আরে যাবার মতো হয়েছে, হুইয়া শিখেছে।
সাবধানে আসেন আপনি। ওই যে মারা গেছে উনি আপনার ছেলে?
কবে কি আমার দিকে যাইতো ওই ভাই গো, এইরকম সময় আমার যেতে তাই মা গো, আমি করতে কি তুই কি চাইছি, তোমার দেখতে চাইছি, কি দেখতে চাইছি তোমার তোমার অসুখ। মাঝে ভাই কয়েছে, আমি বলছি খিদা করছে তোমার অসুখ। তো মাঝে ভাই কয়েছে, কয়েছে করতে কি তুমি যাবা?
হুম।
আমি বলছি সোনিয়া আছে না, সোনি কি চাহে কুলে আছে আর কোথায় কর নাই আছে আছে যে জায়গাটায় ওই জায়গাটায় ঘুরিয়ে ফিরে দেখিল, দিয়ে গেল। সন্ধ্যে সময় সন্ধ্যের একটু পরে মরে গেল ভালো মানুষ,
মানে আপনার ওইখানে যেদিন গেছিল ওই দিন আসে, ওই দিনই মারা গেছে?
ওই দিন মারা গেছে।
আল্লাহ।
আমিও আইলাম, আমার কেউ কইনি যে মরে গেছে। আমাকে একটু নাগা হয়েছে কি হবে, তুমি শুয়ে যাও।
হুম
আমার শোয়াইতে মেয়ে তারা দিয়ে শোয়াইতে হবে।
হুম।
ধ্যান দান আদান দে শোন করতে কি তান ঘর নিবাসী জমগাছ মরে গেছে। আমি পারছি ওটা আল্লাহ রে ভাই গো।
থাক থাক, কান্না করেন না। উনি আপনার কয় নম্বর ছেলে ছিল?
ও সাইডিয়ে
সাইজের ছেলে। ওনার কি বয়স হয়ে গেছিল নাকি অসুস্থ হয়ে পড়ছিল?
কিছু হইল না,
আমার তো
আপনার ছোট অসুস্থ ছিল?
হ্যাঁ,
কিছু হইল না।
যাক, আল্লাহ তাআলা দিছিল, আল্লাহ তাআলা নিয়ে গেছে, এটা নিয়ে টেনশন করবেন না। টেনশন করলে তো আপনি এখন অসুস্থ হয়ে যাবেন।
আরে যে অবস্থা দেখতাম আমি কি পারি বাস।
হ্যাঁ দেখলাম তো, উনি তো লাঠি মধ্যে হাঁটতেছে দেখলাম,
এইবার খাইয়ে গেছে আর খাইয়ে গেছে।
পার হাড় খেয়ে গেছে। মাজার ডাক্তার দেখাইছেন? ডাক্তার কি বলছে?
ওই এক পাশে আর এই পাশে আর ক্ষয় হয়ে গেছে।
হুম,
ও
পরে ওষুধ খেয়েছি,
তুমি আসো না কেন? ওই
আমি দাদি কি বলবো, আমি পরীক্ষা ছিল, পরীক্ষা দিছি, তারপরে মনে করেন যে আমার আরো একটু কাজ ছিল, তারপরে আমি গাড়ি কিনি নাই, মানে গাড়ি ছিল না, সেজন্য আমি একটু অন্যদিকে দৌড়াদৌড়ি করতেছিলাম। আমার উপর কি রাগ হয়েছে আপনার?
না কাঁচা করো ওই আমি আমাদের কেউ দেখতেছে না,
কেউ দেখতেছে না কেন?
খিরা দেখবে আমাদের। ওই একজন অসুস্থ, এটা গেছে, আগেরটা তো বিদেশে।
হুম, তাই। আচ্ছা, টেনশন করতে হবে না, আমি তো আছি, আমি তো আছি আপনার দেখার জন্য, তাই না? গা তো গরম, গা কি জ্বর নাকি?
গা দিনে দুই দিন
দুই দিন গোসল করেননি?
মাথায় চালা
মাথায় জ্বালা? ডাক্তার দেখাচ্ছেন? ওষুধ খান নাই?
ডাক্তার দেয়নি, ওই খাবার দায়িত্ব সেই তাই
ও তো সারতেছে না।
বলটা
হুম,
আর একটা দেব কি একটি এখন আর বেশি না তা সমান দেখিয়েছিলে।
কেন? তা আপনার আর ছেলেরা নাই, তাদের জন্য আপনার বাঁচতে হবে না? একটা তো আল্লাহর কাছে চলে গেছে, তা আপনার তো আর ছেলে আছে, নাতিপুতা আছে, বৌমারা আছে, তাদের জন্য বাঁচতে হবে না? হ্যাঁ, তাদের জন্য বাঁচতে ইচ্ছা করে না?
মনে হয় না বাঁচতি। আজ এক মাসের বেশি হয়ে গেছে,
মারা গেছে।
কেউ কয় না যে মাগো তুমি গিয়ে যাও, আসে না। আমি এই পথ দিয়ে একা যাইতে একটু, আমি পথ দিই, আসে না।
আপনি এখানে আসছেন কখন? এখানে
কানটান মিশিয়ে গেছে।
ওই ওই পারে ছিলেন, তারপরে কান্নাকাটি করতেন, তাই এখানে রেখে গেছে। ও আচ্ছা আচ্ছা, তো ওই পারে থাকেন না?
এখন যাচ্ছি না বর্তমান, যাবো।
তো এইখানে তো ঠান্ডা, এই যে এই পাশে তো চারিপাশে তো বাতাস ঢোকে, এখানে থাকতে কষ্ট হয় না?
কষ্ট হলে কি হবে, উনি যাবে না, কান্দি চাইছি সইনাতে এরকম দেখা যায় বসলি।
ওনার কবর দিছে কোথায়? কবর দিছে কোন জায়গায়?
ওই যে মাঝখানে বেরিয়েছিল ওই,
হ্যাঁ, মানে আপনার ওই যে ঘরের সামনে যে বেড়ি ছিল ওইখানে কবর দিছে।
হ্যাঁ
তো ওইখানে এই জন্যই কি আপনি ওই পারে থাকেন না এখন?
কান্দি চাইতে চেয়ে গেছে।
মানে আপনার ওই ঘরের সামনেই তো ওনারে কবর দিছে, তাই না? ও আচ্ছা আচ্ছা, তো এই সেই জন্য কান্নাকাটি করেন ওই কবর দেখে, তাই এখানে রেখে গেছে।
হ্যাঁ ওই যে চেয়ে গেছে কবে থাকলে বাঁচবে না।
সারাদিন কান্নাকাটি করতেন? ও আচ্ছা আচ্ছা। তো এখানে তাহলে এখানে তো রাখছেন, তাহলে এই সাইড দিয়ে তো বাতাস ঢোকে না?
হ্যাঁ
না, বস্তা
বস্তা দিয়ে দেন। তো এইখানে আপনি পলিথিন দিয়ে ভালো করে টুই করে দেবেন ওইটা।
পলিথিন আছে, রায়তলি সব ঘিরে ঘিরে একটাই
তো ঠান্ডা লাগে না? এখন তো প্রচুর শীত পড়তিছে।
ঠান্ডা লাগে না, মাথা জ্বালা, গা ধুই করছি নি ধুই নি।
তা শীতের কাপড় যে গতবার যা কিনে দিছিলাম আছে, ওগুলা পরতিছেন?
আচ্ছা ওই ওই যে চাম্পাটা দিয়া দি
না দেখা লাগবে না, ওইগুলো আছে,
দেওয়া কি তুমি গায়ে দিছাও কি না, গায়ে দাও কি না, তাই
আছে
শীত মানতিছে ওতে?
মানতেছে
আর লাগবে জাম্পার লাগবে?
না,
তা কি লাগবে?
কি লাগবে এখন?
কি লাগবে আপনার, কি লাগবে বলেন আমারে।
কিছু না।
তাই তা এখন কি আমার দেহে কি মন একটু ভালো হয়েছে এখন?
মন ভালো হয় না,
তা এখন একটু হাসেন তাহলে, আমার তো দেখছেন, এখন একটু হাসেন।
ওটা না, মন মাথায়
এখানে জ্বালা করতেছে?
গরম গরম
গরম তো, শরীর তো গরম, ঠান্ডা লাগেছে, এই জন্য ঠান্ডা লাগছে।
ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগলে বাতাস গেলি জ্বালা।
তাই এখানে তো এই বাতাস তো লাগবে, এই তো ফাঁকা জায়গা, এই তো সম্পূর্ণটাই বাতাস ঢুকবে। তা আপনি এসে টয়লেট করেন কিভাবে? টয়লেট বাথরুম করেন কিভাবে?
ও গান বাড়ে
বাথরুম আছে
তো ওখানে কিভাবে যান?
নিয়ে যায়,
ওখানে বাথরুম আছে?
ওই বস্তা ফেলাইল দাদা, ওরাই একটা মানে এসে গেছে।
বানায়, ঠিক আছে। তা আপনার ওই যে আগের যে ঘর ছিল কুড়ে ঘর, আপনার সে ছোট কুড়ে ঘর, ওইটা তো দেখলাম ভেঙে গেছে।
গাঙে গাঙে নিয়ে গেছে। হন থাকলে তো পারতাম, হন নেই,
তো ওই যে ঘরটা ওটা তো ভেঙে চলে গেছে। তা যদি আল্লাহ তাআলা যদি এটা গলের ওসিলা না করতো তাহলে তো ওই ঘরেই থেকে ঝামেলা হয়ে যেত।
কি করবো? ওই ঘর থাকতাম আর ওই ঘর থাকতাম।
<laughs>
হ্যাঁ
আপনার জন্য একটা surprise আছে, বাইরে যাইতে পারবেন?
কোন
বাইরে রাস্তার উপর উঠতে পারবেন?
সারাদিন আছে।
চলেন তাহলে, আপনার জন্য একটা surprise আছে, চলেন দেখে আসি ওইটা। ওঠেন।
আপনার এই যে ঘর, এখানে তো উঠতে নামতে তো কষ্ট হয়।
এতো পরের জায়গায়।
পরের জায়গা এটা। ওঠেন, সাবধানে ওঠেন।
আরে
এটা কি কন্দি দেখা যায়?
কি
এটা কি কন্দি? এটা
গাড়ি
গাড়ি? আগে সে গাড়ি আছে? এটা সে একটা নতুন গাড়ি নিছি।
ও বাবা বাবা রে বাবা
হ্যাঁ, ভালো হয়েছে। তা এই আগের গাড়িতে উঠছিলেন, এই গাড়িতে ওঠা লাগবে না?
সে বল নেই, গাড়ি তো বল নেই না।
হ্যাঁ নেই। তো গাড়ি চালাবেন একটু?
আমি চালাতে পারি, আমি উঠতে পারবো না।
আল্লাহ, আমি চালাবো না? আপনার হাতে ছোঁয়া না পারলে আমার গাড়ি অপূর্ণ থেকে যাবে। আসো, এই পাশে আসো। বিসমিল্লাহ বলে একটা স্টার্ট দাও, এনে চাপ দাও, চাপ দিলে স্টার্ট হয়ে যাবে না। বলো বিসমিল্লাহ। হ্যাঁ, এই তো হয়ে গেছে, বিসমিল্লাহ হয়েছে। হ্যাঁ, তাহলে এবার একটু উঠবা, তাহলে বন্ধ করে দিলাম। আসেন। এখানে তো আপনার উঠতে নামতেও তো কষ্ট হয়,
ওই তো না এখন
তো ওইখানে গিয়ে থাকলে ভালো হয় না? কান্নাকাটি তো সবসময় করা যাবে না, আপনারও তো বয়স হয়েছে। এখন এই যে ঘরে থাকতেছেন, এখানেও তো বাতাস লাগবে, ঠান্ডা লাগবে।
কি করবো?
এখানে বসেন।
মা ভালো আছে?
জি, সবাই আল্লাহর রহমতে ভালো আছে আপনাদের দোয়ায়।
আমি যে কইলাম মা দিতে দেখো আমি।
আচ্ছা, দেখা মানে এই যে নতুন গাড়ি কিনেছি না, এখন একটা মিষ্টি খাতে হয় না? খাওয়া দাওয়া কি হয়েছে দুপুরে? কি খাইছেন দুপুরে আজকে?
ভাত খাইছি,
কি দিয়ে খাইছেন?
ওই যাচ্ছি
জাত কদু মাছ ছিল? নেন বিসমিল্লাহ বলে খান। ভালো আছেন? হ্যাঁ, ভালো লাগতেছেন?
পেঁয়াজ দেওয়া নেই, পেঁয়াজ দেওয়া।
হ্যাঁ, পেট জড়াবেন? আর একটু খান।
আমাদের দেহে যাবা তোমার কিছু আনতে না,
রুবেলেরা এরম ঠেলতেছে নৌকা
হুম,
তুমি আসবা তোমার কিছু আনতে না।
এখন বাড়িতে আসা যায় না তো।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো।
ওই তো দেখাইনি চমঠিলা ঠেলছে রুবেল আর রুবেলের বউ।
নেন,
আরে এখন হাবড় না, ওই হাবড় খুশি যাচ্ছি আসছে লোক কি।
আর দেবো?
না।
আমি এইটাই দেবে গেলাম।
এই কমলা লেবু প্রতিদিন খাবেন, ঠিক আছে? এগুলো অনেক মিষ্টি, সেজন্য এগুলো নিয়ে আইছি। খাতে পারবেন? আচ্ছা, এই কমলা লেবু খাবেন।
আর এটাতে আঙ্গুর ফল আছে। আঙ্গুর ফল ভালো লাগে খাতি? আঙ্গুর ফল খাবেন। এই লালগুলা আপনার ওই যে আপনার সাদা গুলা নাই, বুঝছেন? এগুলা ধুয়ে একটা বা দুইটা আপনি যেটা খেতে পারবেন খাবেন, ঠিক আছে? এই থাকলো এখানে। ঠান্ডা লাগে কোথায়? মাথায়? মাথায় ঠান্ডা লাগে? গলায় লাগে না?
না, গোলায় লাগে শীত দিয়ে।
ওই গলা আর মাথার জন্যই জিনিস নিয়ে আইছি। এই যে এটা হলো মাথায় দেবেন, দেখি কিরম দেখা যায়। আগে গলারটা পরি।
আমার সেই মুদা হারাই গেছে।
কি পার মোজা?
হুম।
তাই?
আর ওই একটা দিল আর একটা ভাই
আচ্ছা ঠিক আছে। এটা প্রতিদিন আসরের পর, ঠিক আছে, এরকম গলায় দিয়ে রাখবেন নামাজ পড়ে। আর এটা মাথায় থাকবে এরকম, একদম পুরো শীতের দেশে চলে যাবে না দাদি আজকে।
শীতের দেশে চলে যাবে।
এবার কি ভালো লাগতেছে? মাথা গলা দুইটাই ঠান্ডা লাগবে না এবার?
মাথায় এই মাথায় দিয়ে ঠান্ডা লাগে না।
না লাগবে না। হয়েছে এখন?
হুম।
হ্যাঁ আচ্ছা। আর কি মোজা হারায় গেছে? এই যে
ওই বুঝাবে তো না।
এই হলো সে পার মোজা, দেখেন দিয়ে হবে না? ধরে দেখেন মোটা আছে, একদম এই পর্যন্ত উঠে দেবেন,
আগেরটা একটু ছোট হয়ে গেল, এটা
ঠিক আছে? লম্বা মোজা নিয়ে আইছি এবার। আর ওই শীতের কাপড় ওই গতবার যেটা দিছিলাম ওটা আছে না? আচ্ছা আর একটা নিয়ে আইছি, এই যে লাল টুকটুক, পছন্দ আছে এটা?
লাল রঙ কমলা রং,
হ্যাঁ এই যে আপনি হাসির জন্য এখন ভালো লাগিছে আমার। এরকম হাসি খুশি থাকবেন,
আসবে কি আসে
তারপরেও হাসি খুশি থাকবেন। দেন পছন্দ হয়েছে?
যাও ইয়ে একটা সরিয়ে গেলাম বাসি।
সবারই তো কষ্ট হয়, তারপরেও আল্লাহ তাআলা জিনিস আল্লাহ তাআলা নিয়ে গেছে।
আল্লাহ নিয়ে গেছে, আমার কইও নিয়ে গেছে। হ্যাঁ, আরো সাদা কাপড় আমি পরতে পারছি না।
পছন্দ হয়েছে? কোন সাদা কাপড়? শাড়ি?
সাদা দুটো দুইখান সাদা হয়ে গেল।
তো দুটো সাদা হয়ে গেছে, মোটা হয়ে গেছে।
দুইটা সাদা
পাতলা শাড়ি লাগবে?
সাদা সাদা একদম সাদা না,
পাতলা
পাতলা শাড়ি। ব্লাউজ পরেন না কেন আপনি? ব্লাউজ নেই তো ব্লাউজ পরেন না কেন?
আছে, কেবল মাথা দুইছে, গা গরম, গায়ে জ্বালা।
ওই
ও আচ্ছা আচ্ছা, ব্লাউজ পরবেন বুঝছেন। তা আমরা লাগবে কি শাড়ি? এরকম পাতলা শাড়ি? এরকম পাতলা শাড়ি হলে হবে? আচ্ছা এরকম পাতলা শাড়ি আমি পরবর্তী যেদিন আসবো শাড়ি নিয়ে আসবানে, বুঝছেন? আর কিছু লাগবে?
আর কি লাগবে?
আর কি কিছু বলেন, আর কি লাগবে কন?
আর কি লাগবে?
আর বউ লাগবে।
বউ বউ একটা আছে, আর লাল লাগবে না।
ও আর লাগবে না।
বউ না দেওয়া নিয়ে বেরোবে কিনা?
বউ তো একটা আছে, ঘরে একটা আছে না, এখন সতীন আর টানবো, সতীন হয়ে যাবেন তো তখন তোমার। এখন এই যে ঘরের যে অবস্থা, এখন ওইখানে কি যাবেন? ওইখানে গেলে কান্নাকাটি করবেন তাই কন?
বলছি যাই কান্দাকাটি না করছি শহীদ না চাইছে
চোখের মাথায় সেজন্য দেহে কান্না আসে। তাই এখানে তো আপনার ঠান্ডা লাগে, এই যে বাতাস ঢুকতেছে চিন চিন করে, এখানে তো আপনার থাকতেও কষ্ট হবে, এখানে থাকতে কষ্ট হবে না?
করবো কি? কষ্ট দেখি এত।
তারপরে এখন শীতকালে ঠান্ডা লাগলে তো আপনার নিজেরই শরীর খারাপ করবে।
আমি তো টানছি
করবেন?
ও করবে তো।
আমি যেখানে টানি লোক।
খাটিছে?
তবে কনে করবে আর এক জায়গায়।
খাইতেছে
এই হাত মোজা আছে?
না,
হাত মোজা লাগবে?
তা আমি করতে পারি।
আচ্ছা তাহলে আমি হাত মোজা আমি কিনে দিয়ে যাবানে। দেখো না, এইখানে তো একটু পলিথিন দেওয়া লাগবে তাই না? ভালো করতে
এই যে খুঁজে দেবো।
এই দে, এ তো পাতলা।
ওইটা খুলি দেবে নি। হুম।
এখন ওই পারে যদি থাকেন তাহলে তো আর কষ্ট হতো না।
উপাত্তাম যাইতে পারতেছি নি, একদিন পথ
তো এই শীত আসার, কড়া শীত পড়ার আগে ওই পারে চলে যাবেন। আর এখানে যে কয়দিন আছেন সে কয়দিন এখানে পলিথিন দিয়ে একটা ব্যবস্থা করে দিয়ে টাকা দেবেন, বুঝছেন? তাই একটু মনটা একটু শান্ত করেন, ঠিক আছে? মনটা একটু শান্ত করে ওই পারে চলে যাবেন। তা কান্না করবেন না, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবেন, ঠিক আছে? নামাজ পড়ে তার জন্য দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
আমি সবাই আছে ভাই গো,
আর কিছু খাবেন?
আমি যাবো।
এখানে কি খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে?
মেয়েরা দেখছে
খাতি পারতেছেন? যা রান্না করতেছে খাতি পারতেছেন? সমস্যা হচ্ছে না তো? না, খাতে পারলে আলহামদুলিল্লাহ।
কি জিনিস।
আর আমি মাঝে মাঝে এসে দেখে যাবানে, ঠিক আছে? আচ্ছা থাকেন তাহলে,
মাঝে মাঝে আসলি তো আমি একটু খুশি হই।
খুশি হন। আচ্ছা ঠিক আছে, আমি আসবানে, ঠিক আছে? আর কান্না করবেন না কিন্তু, ঠিক আছে?
ভাই গো, ওই যে আমি করতে পারছি না, দেহ যে আগুন জ্বলিয়ে ওঠে, কেউ না দেওয়া যায় না, তুমি বোঝো না।
না বুঝি তো, সন্তান হারায় গেছে তো কান্না তো আসবে, তারপরেও চেষ্টা করবেন, কানলে তো আপনি নিজে অসুস্থ হয়ে যাবেন। তার জন্য দোয়া করবেন, নামাজ পড়ে তার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আহা, তাহলে 10টা হলো ওই একরকম একরকম বুড়ো হয়ে খুনখুনি হয়ে গেল সে আমার কাছে শিশু।
সবাই একই রকম। হুম হুম, আপনার কাছেই শিশু, ঠিক।
এখন তো আর শীতের চিন্তা নেই, শীতের ব্যবস্থা তো আল্লাহর রহমতে হয়ে গেছে। আচ্ছা, আমি হাত মোজা আমি কিনে দিয়ে যাবো না, ঠিক আছে? আচ্ছা কাকি যাই তাহলে।
হ্যাঁ,
আপনারা তো যদি ওই পারে যায়, কারণ এখানে যে অবস্থা, এই বাতাস ঢোকে, যদি ওই পারে যাইতে চাই একটু নিয়ে যান, তা নাহলে এখানে থাকলে তো আরো বেশি অসুস্থ হয়ে যাবে না, কান্নাকাটি তো করবে, তারপরে বুঝায় রাখেন ওই পারে, বুঝছেন? দাদি গেলাম, আল্লাহ হাফেজ।
তুমি খালি ওই গেলাম গেলাম।
আমি আসবেন, আবার আসবেন, আমি আসি, ঠিক আছে?
গেলাম গেলাম।
আচ্ছা, আমার আসবেন, তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর টেনশন করবেন না, ঠিক আছে?
টেনশন আমি করি, আপনি এমনি আসে কি আছে,
আর করবেন না তাই বলতেছি। আচ্ছা ঠিক আছে, টেনশন করবেন না, ঠিক আছে?
আমি করিনি। আমার কেউ লাগে টেনশন করতে
না, আউস তো লাগে না, চিন্তা করলে আপনি নিজে অসুস্থ হয়ে যাবেন, ঠিক আছে?
তো আমি তো মনে বুঝতে পারিনি।
থাকেন।
এরম ফাঁসে বসে আমার সাথে কথা বলে, আর আমি ফিরে পেলাম না। কি মনতে যায়?
না মানে নেওয়া যায়, তারপর আপনার বয়স হয়েছে না, আপনার দিকে একটু চিন্তা করতে হবে না এখন?
আমার দিদি চিন্তা নেই, আমি এখন চলে যাচ্ছি, আমার নিজে এখন চলে যাব
তারপরও আল্লাহ তাআলা যদি ডাক না দেয় তাহলে তো চেষ্টা করলেও যাইতে পারবেন না, পারবেন?
না, সে তো নিয়ে যাবে।
হ্যাঁ, সেই নেওয়ার মালিক তো সেই। নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন।
নিয়ে।
ও কাকি থাকেন তাহলে আপনারা, আমি বউ নিয়ে যাচ্ছি এখন,
হ্যাঁ, তা নিয়ে যাও।
গেলাম, আসসালামু আলাইকুম। ঠিক আছে। দেখেন দাদি এখনো আমার দিকে তাকায় আছে, ও এখান থেকে সবাই চলে গেছে ভিতরের দিকে, আর দাদি আমার দিকে তাকায় রয়েছে। ও দেখেন গ্লাসে দেখা যাচ্ছে দাদি আমার দিকে তাকায় রয়েছে। ছোটবেলায় যখন আমরা গ্রামে বেড়াইতে যাইতাম, তো একটা জিনিস সবসময় লক্ষ্য করতাম যে আমাদের দাদা দাদি যারা ছিল ওনারা আমাদের যখন পৌঁছায় দেওয়ার জন্য বাসা থেকে বের হইতো, তখন যত সময় পর্যন্ত আমাদের দু চোখে দেখা যাইতো তত সময় পর্যন্ত ওরা দাঁড়ায় থাকতো, ওনারা বাসায় যাইতো না, সবাই চলে যাইতো, কিন্তু দাদা দাদি এনারা ওইখানেই দাঁড়ায় থাকতো আমাদের এক নজর দেখার জন্য, শেষ নজরটা দেখার জন্য। আর দাদির ক্ষেত্রেও সেই সেম কাহিনীটাই হচ্ছে। দেখেন দাদি আমার দেখার জন্য এখনো দাঁড়ায় আছে ওইখানে। আহ।